হজয়ত ফুলতলি সাহেব কিবদলা রহমতুল্লা আলাহি যখন তার এই দাওয়াতের কার্যক্রম শুরু করেছিলেন তখন তিনি ছিলেন একক ব্যক্তি রামপুর মালিয়া থেকে আসা রামপুরছিলেন একমাত্র ব্যক্তি যিনি দাঁড়িয়েছিলেন বা সকল প্রতিকূলতার বিরুদ্ধে আর আজ তার সেই একক ব্যক্তিত্বের মকবলিতের কারণে তার অনন্য ক্ষেত্র তার কোন পর্যায়ে পৌঁছেছে ফুলতলি সাহেব কুবদার রহমতুল্লাহ নামে একটা মস্ত্র প্রতিষ্ঠিত হয়ে গেছে এবং সেই মস্তকে লক্ষ্য লক্ষ কর্মচারীরা রয়েছে

কামিলের মান দিয়ে বিশ্বাধীন করার ষড়যন্ত্র হয়েছিল তখন এই মর্দে মুজাহিদ গর্জে উঠেছিলেন এবং লং মার্চ করে সিলেট থেকে ঢাকা পর্যন্ত গিয়েছিলেন জামানার শ্রেষ্ঠতম মুজাহিদ অনেকুল শিরোমণি উলামা হজরত আল্লামা আব্দুল লতিফ চৌধুরী সাহেব কিবলা ফুল রহমাতুল্লাহি আলাইহির সতেরোতম স্মৃতি সব মাহফিলের বুকে আজকের এই ইশালে সব মাহফিলে সভাপতিত্ব করছেন তালিম তর্বত প্রদান করেছেন আমাদের প্রিয় মসজিদ হজরত বড় সাহেব নামুদ্দিল্লাহ আলী মঞ্চে উপস্থিত রয়েছেন দেশের বিভিন্ন প্রান্ত থেকে আগত বিষ্ট ইসলামী চিন্তাবিদ শিক্ষাবিদ ধর্মীয় অঙ্গনের নেতৃবৃন্দ আমার সম্মুখে উপস্থিত ফুলতালি সাহেব রহমতুল্লা আলহির মরিদের মহিবেন আমি নারায়ক এই মঞ্চে বক্তব্য দেওয়ার যোগ্যতা রাখি না এই মঞ্চে বক্তব্য দেওয়ার কথাও নয় শুধুমাত্র আদেশ পালনার্থে আমি এখানে দাঁড়িয়েছি আমাদের প্রিয় মসজিদের স্মৃতিচারণের প্রসঙ্গ যখন আসে যখন আমাদেরকে কোথাও সাহেব সম্পর্কে কিছু বলতে বলা হয় আমাদের মতো তার মহান উচ্চতার কোন বিন্দু যারা অনুধাবনে সক্ষমতা রাখি না তারা তার মূল্যায়ন করার জন্য দাঁড়ানোর তো দুঃসাহস বটেই তারপরও যেহেতু আদেশ এসেছে আমি দু একটি কথা বলতে চাই হাজিরেন আমরা প্রায় বিভিন্ন ব্যক্তি ব্যক্তিত্বের ক্ষেত্রে দেখি বলা হয় তাকে বহুমুখী কিংবা যেটাকে বলা হয় বিভিন্ন জনকে বলা হয় বিভিন্ন জন সম্পর্কে যে সমস্ত লক্ষব দেওয়া হয় তো ফুলতলি সাহেবকে বহুমুখী খ্যাদমতের কথা বলা হয় আমি যদি চিন্তা করি ফুদ্র হজর ফুলতালি সাহেব ফুল্লা রহমতুল্লাহ হলে এর কথা তাহলে আমরা অনুধাবন করব। যে তার যে ক্ষেদমত সম রয়েছে আক্ষরিক করতেই বহুমুখী খেদমত বলতে যে কথাটা বুঝায় সেই ক্ষেদমতের প্রকৃত ক্ষেদমত তার ছিলেন আমাদের প্রিয় মুর্শিদ হজদ ফুল তলি সাহেব কিবলার হমত্ত লাহিয়ালাই প্রিয় ভাইয়েরা হজদ ফুলতলি সাহেব কিবলা আহমতু উল্লাহ ইলমে কিরাতের খেদমতের দিকে যদি আমরা তাকাই তাহলে আমরা দেখবো তার পিয় মুর্শিদের নির্দেশে তিনি যখন ইলমে কিরাতের ছাত্র হিসাবে আবির্ভূত হয়েছিলেন তখন তিনি তার নিজেকে এত ছোট স্তরে ছাত্র বানিয়েছিলেন যে তার উস্তাদ আব্দুল রফ করমপুরি রহমতুল্লাহ আলাহির মাদ্রাসায় গিয়ে এক ছোট ছাত্রকে তিনি বলেছিলেন তাকে সুরাফাতিহা মস্ক দেওয়ার জন্য তিনি তার আল্লাহর কালাম শিক্ষার জন্য তার নিজেকে এতটুকু নিচে নামিয়েছিলেন আর তার জরিয়া আল্লাহ রাবুল আলমিন তাকে পৃথিবীর শ্রেষ্ঠতম কারিদের একজন রহিসুল কুর্রা হিসেবে কবুল করে নিয়েছেন তিনি যখন আল্লাহ রসুল্লাহ আলাইসাল্লামের ইশারায় দারুল কেরাত নামক এই খেদমত চালু করেছিলেন তখন এই দারুল খেলাতের ছাত্র ছিলেন মাত্র একজন হজরত আব্দুল গর কাপনি রহমতুল্লাহ উস্তাদ ছিলেন তিনি একা কিন্তু তার এই মকবুলিয়তের কারণে তার খুলসিয়তের কারণে আল্লাহর কালামের প্রতি তার এই নিবেদনের কারণে আজ সেই খেদমত ছয় দশক সাত দশক পরে বিশ্বব্যাপী তার দারুল খেলাতের খেদমত এমন ভাবে ছড়িয়ে পড়েছে প্রতি বছর রমজানে আড়াই হাজারেরও বেশি শাখায় পাঁচ লক্ষাধিক ছাত্র ছাত্রী পবিত্র কোরআনের বিশুদ্ধ তেলাও শিক্ষা করছে আমরা নিশ্চয়তা দিয়ে বলতে পারি আজকের এই ইন্টারনেট তথ্য প্রযুক্তির যুগে এই গোটা গ্যারান্টি দিয়ে বলতে পারি পবিত্র কোরআনের বিশুদ্ধ তেলাওয়াত শিক্ষার জন্য এমন প্রাতিষ্ঠানিক আয়োজন এত বৃহৎ পর্যায়ের খেদমত সারা পৃথিবীতে আর কোন প্রতিষ্ঠান করে না

আমরা দেখেছি সব সময় তিনি মানুষ পরিবেষ্টিত তিনি যেখানে যাচ্ছেন সেখানেই একদল মানুষ তাকে ঘিরে ধরে আছেন কেউ তার বিভিন্ন সমস্যার সমাধানের জন্য আসছেন কেউ তাবিজ দুরুদের জন্য আসছেন কেউ বিভিন্ন প্রোগ্রামে তাকে নেয়ার জন্য আসছেন কেউ হাদিয়া তুফা নিয়ে এসেছেন সব সময় তিনি ব্যস্ত কিন্তু এত ব্যস্ততার মধ্যে তিনি যখন এই মেহাদিসের দর্শে বসেছেন তখন আমাদের মতন আল্লাহ একরাত মূল্যায়নের যোগ্যতা রাখি না আমাদের মাতার তাজ শেখুল হাদিস হাবিবুর রহমান তিনি তার কলমে বলছেন তিনি তার মূল্যায়নে বলছেন যে সাহেব কিবল রহমতুল্লাহ যখন হালমা হাদিস দশ দিতেন মনে হতে যেন তিনি স্বয়ং রসুল আলাইহি সাল্লামের জবান থেকে এই হাদিস শুনছেন এবং তার ব্যাক ওইখান থেকে আসছে আর তিনি আমাদেরকে বলে দিচ্ছেন সাত দশক ব্যাপী তার সেই ইলমে হাদিস এর তিনি অসংখ্য যোগ্য মহাদিস রাম রেখে গেছেন অসংখ্য দারুল হাদিস প্রতিষ্ঠা করে গেছেন শুধু তাই নয় তার এই খেদমতের দ্বারা আমরা যদি লক্ষ্য করি শুধু বাংলাদেশের কিংবা পার্শ্ববর্তী দেশ ভারতে সীমাবদ্ধ নয় ইউরোপ আমেরিকার মতো পাশ্চাত্যের সেই খ্রিস্টান অধ্যুষিত রাষ্ট্রগুলোতেও তার এই খ্যাদমত ছড়িয়ে পড়েছে উনিশশো আটাত্তর সালে আজ থেকে প্রায় পঞ্চাশ বছর পূর্বে তিনি যখন প্রথম ব্রিটেন সফর করেছেন সেই সফরের সময় তিনি অধ্যাপন করেছিলেন যে এই দেশে বিজাতীয়দের সেই সংস্কৃতির মধ্যে আমাদের মুসলমানদেরকে ঠিকিয়ে রাখতে হলে আমাদের বাচ্চাদেরকে সঠিক পথে রাখতে হলে দিন ইসলামের প্রকৃত শিক্ষা এবং আদর্শ বিশ্বাস যদি এদের মধ্যে দিয়ে দিতে হয় তাহলে এখানে প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করতে হবে এবং তিনি সেই প্রতিষ্ঠান প্রতিষ্ঠার উদ্যোগ নিয়েছিলেন আজকে দারুল হাদিস লতিফিয়া লন্ডন দারুল হাদিস লতিফিয়া মস্কো গোটা ইংল্যান্ডের মতো রাষ্ট্রেই পঞ্চাশের অধিক বিভিন্ন ধরনের প্রতিষ্ঠানের মাধ্যমে তার খেত চলতেছে দারুল কারাতের 50 58 টা শাখা এই বছরের দারুল কারাতের خدمت চলেছে আমরা যদি তার ইলমে তাসাউফের খিদমতের দিকে তাকাই হযরত ফুলতলী সাহেব কিবলা রাহমাতুল্লাহি আলাইহি কোন দরজার ওলি আল্লাহ ছিলেন তা বলার মতো ভাষা আমি না লাকের নাই আমি সেটা বলতেও চাই না তো আমরা এটুক বিশ্বাস করি তিনি ছিলেন তার জামানার কুতুব হযরত ফুলতলী সাহেব কিবলা রাহমাতুল্লাহি আলাইহির জীবনের দিকে যদি আমরা তাকাই তাহলে আমরা এটি খুব বলতে পারি যে আলামিন তাকে মনোনীত করে দিয়েছিলেন তা এবং আল্লাহ রাবুল আলমিন তার কাছ থেকে নিবেন তাকে কবুল করে নিয়েছিলেন এজন্য তিনি জীবনের তার স্পর্শ লেগেছে ইংরেজিতে যেটা বলে টাচ তা পরস্পতরের মতো তিনি যেখানেই স্পর্শ করেছেন সেখানেই ফুল ফুটেছে আমরা যদি তার দাওতে খিদমতের দিকে তাকাই তাহলে আমরা দেখতে পাই প্রায় শত বর্ষ ব্যাপী জীবনে তিনি হাজারো লাখ মানুষকে পথারা বনিয়া আদমকে তিনি ইসলামের সুমহান ছায়া নিয়ে এসেছেন আহলে সন্ন্যতল জামাতের প্রকৃত আখিদা বিশ্বাসে দীক্ষিত করেছেন হজরত ফুলতলি সাহেব কিবলা রহমতুল্লাহ আলহী যখন তার এই দাওয়াতের কার্যক্রম শুরু করেছিলেন তখন তিনি ছিলেন একক ব্যক্তি রামপুর মালিয়া থেকে আসা রামপুরের সিলসিলার একমাত্র ব্যক্তি যিনি দাঁড়িয়েছিলেন বাকি সকল প্রতিকলতার বিরুদ্ধে আর আজ তার সেই একক ব্যক্তিত্বের মকবলিতের কারণে তার অনন্য ক্ষেত্র আজ ফুল পর্যায়ে বলছে যে ফুলতলি সাহেব কুব্লাহর আহমতুল্লাহ নামে একটা মস্ত প্রতিষ্ঠিত হয়ে গেছে এবং সেই মস্তকে লক্ষ্য লোক কর্মচারীরা রয়েছে। ফাজাদ ফুলতলি সাহেব কুউল্লাহ রহমতুল্লাহ ই আলাহিদ জীবনের অন্যান্য যে হস্ত দিক রয়েছে যেমন ইসলামী তাহজিব তামাদ্দ রক্ষায় তার যে দৃঢ় ভূমিকা রয়েছিল তিনি যে একজন মর্দে মুজাহিদ ছিলেন যখন এই দিনের উপরে আঘাত এসেছে যখন ইসলামী তহজিব তামদিনের উপরে কোনো ধরনের আঘাত এসেছে যখন ইসলামী শিক্ষা নিয়ে কোনো ষড়যন্ত্র হয়েছে আজকের যুগে সেই পাকিস্তান থেকে সেই ব্রিটিশ আমল থেকে নিয়ে পাকিস্তান আমল হয়ে বাংলাদেশ পর্যন্ত তার ইন্তকালের আগ পর্যন্ত আমরা দেখেছি একেবারে নব্বই বছর বয়সের বৃদ্ধ হয়েও অসুস্থ হয়েও তিনি ইসলামী বিশ্ববিদ্যালয়কে যখন ফাজিল কামিলের মান দিয়ে জাতীয় বিশ্ববিদ্যালয়ের দিনে নাস্ত করা ষড়যন্ত্র হয়েছিল তখন এই মর্দে মুজাহিদ গর্জে উঠেছিলেন এবং লং মার্চ করে সিলেট থেকে ঢাকা পর্যন্ত গিয়েছিলেন তার সেই ত্যাগের বিনিময়ে তার সেই আন্দোলনের বিনিময়ে ইসলামী আরবি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়েছে যিনি শিক্ষার সক্রিয়তা রক্ষার সুযোগ আমাদের কাছে এসেছে প্রিয় ভাইয়েরা আমার আমি আমার কথাকে দীর্ঘায়িত করতে চাই না আমরা শুধু এইটুকুই বলতে চাই আমরা যদি আমাদের প্রিয় মুর্শিদের জীবনকে লক্ষ্য করি তাহলে আমরা যেটুকু পাই যে তিনি তার জীবনকে আল্লাহর জন্য আল্লাহর দিনের জন্য আল্লাহর হাবিবের ইস্ক মহব্বতের জন্য কুরবান করে দিয়েছিলেন এবং তার সে কোরবান ছিল কোন লোক দেখানো তার লৌকিকতা ছিল না তার সেই কোরবানির মধ্যে তার ইখলাসের মধ্যে কোনো ধরনের খাদ ছিল না তার ইখলাসের কারণেই তার একনিষ্ঠতার কারণেই তার খেদমত গুলা রাবুল আলমিনের দরবারে মকবলিয়ার সীমানায় পৌঁছে গিয়েছিল এবং এর বদৌলতে আমরা আজকে এই মশলা পেয়েছি আমরা আল্লাহ আব্দুল আলহীনের দিনের সঠিক শিক্ষা পেয়েছি রেসুল আক্রসাল্লাহসাল্মেন ইস্ক মহব্বতের প্রকৃত শিক্ষা আমরা পেয়েছি সুতরাং যত জ্বর তুফানি আসুক না কেন ভাই আমার আমরা যদি আল্লাহব্লাহ আল্লাহমিনের কে আমাদের রব বিশ্বাস করি রাসুল এক্রম সাল্লাহ লাহ আলাইহি সাল্লাম কে আমাদের আখা খাওয়া মামলা হিসেবে বিশ্বাস করি আমরা যদি বিশ্বাস করি আমাদের প্রিয় মসজিদ হজরত আল্লামা কুলতলি সাহেব কিবলা রহমাতুল্লাহি আলাইহি আল্লাহর একজন প্রকৃত ওলি ছিলেন তিনি যে পথের দিশা আমাদেরকে দিয়ে দিয়ে গেছেন সেই পথ সত্য পথ তাহলে আমাদের বিচলিত হওয়ার কোনো কারণ নাই আমাদের সংকিত হওয়ার কোনো কারণ নেই আমাদের ভীত সন্ত্রস্ত হওয়ার কোনো কারণ নেই আমাদের মসজিদ আমাদেরকে যে পথ দেখিয়ে দিয়ে গেছেন সেই পথে আমাদের পীর মসজিদ হজরত বড় সাহেব কিবলা মুতাজিল্লাহ আলাইহি আমাদেরকে দিশা দেখিয়ে যাচ্ছেন আমাদের সাহেব জানাগণ আমাদেরকে সেই পথের দিশা দিয়ে যাচ্ছেন তারান তাদিলকে অনুসরণ করে আমরা এই মিশনকে আমাদের জীবনের মিশন হিসেবে নিব এবং সাহেব কে দারা রাহমাতুল্লাহ রেখে যাওয়া خدمتকে কিয়ামত পর্যন্ত এ জনিয়ার নাম আমরা আমাদের সর্বোচ্চ প্রচেষ্টা চালিয়ে যাব এই আশা ব্যক্ত করে আল্লাহ রাব্বুল আলামিন তার ওয়াস এই মাকবুল خدمتকে নগণ কাদি হিসেবে আমাদেরকে কবুল করুন এই দোয়াটুকু করে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে সমাপ্ত করছি ও আমানাল বিল্লাহ আসসালামু আলাইকুম ওয়া